দোকানে শুনেছি নবীজির কথা, দু চোখে দেখিনি মনে যে ব্যথা, দু চোখে দেখিনি মনে যে ব্যথা। দোকানে শুনেছি নবীজির কথা, দু চোখে দেখিনি মনে যে ব্যথা, দু চোখে দেখিনি মনে যে ব্যথা। কবে মদিনার মাটি গায়ে কবে মদিনার মাটি গায়ে মাখবো জানি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আমার দিল ভালো না, আমার মন ভালো না, আমার দিল ভালো না, আমার মন ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না। নবীর রওজা দেখি না, মোদের মন যে মানে না, নবীর রওজা দেখি না, মোদের মন যে মানে না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আমার দিল ভালো না, আমার মন ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না। জোরে বলুন সুবহানাল্লাহ। মদিনার চারিদিকে নূরের হাওয়া, সে হাওয়ার পরশ পাবো মনের চাওয়া। আর জোরে সুবহানাল্লাহ। মদিনার চারিদিকে নূরের হাওয়া, সে হাওয়ার পরশ পাবো মনের চাওয়া, সে হাওয়ার পরশ পাবো মনের চাওয়া। জালি মুবারক চুমু খেতে জালি মুবারক চুমু খেতে মন যে মানে না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আমার মন ভালো না, আমার দিল ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না। নবীর রওজা দেখি না, মোদের মন যে মানে না, নবীর রওজা দেখি না, মোদের মন যে মানে না, কতদিন হলো নবীর রওজা দেখি না।
আব্বা জান আমার ভাই জানেরা, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের ইশক মুহাব্বত কেমন হবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের ভালোবাসা কেমন হবে। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে এতটা মুহাব্বত করতেন বাবা, এতটা ভালোবাসতেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের ইশক মুহাব্বতে সব সময় হাবুডুবু তিনি খেতে থাকতেন। রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দুনিয়া থেকে যখন বেসাল করলেন, পর্দা করলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের বেসালের পর হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার গলিতে গলিতে পাগলের মতো কান্না করে করে ঘুরে বেড়াই আর বলে, ওগো মদিনাবাসীরা, আমার নবীকে কি তোমরা দেখেছো? আমার নবী কোথায় আছে তোমরা আমাকে একটু বলে দাও, আমি নবীর জুদাই যেন আর সইতে পারি না। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার সমস্ত মানুষকে জিজ্ঞাসা করে, ওগো মদিনার মানুষ, তোমরা কি আমার নবীকে কোন জায়গাতে দেখেছো? আমার নবী যে আমার চোখের সামনে থেকে পর্দা করেছে, হারিয়ে গেছে, নবীকে যেন আমি আর খোঁজ করে করে পাই না। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জুদাই আমি বেলাল আর সইতে পারি না। যদি তোমরা আমার নবীকে কোথাও দেখে থাকো, তোমরা আমাকে ঠিকানা বলে দাও, সেই জায়গাতে গিয়ে আমি নবীর সঙ্গে দেখা করব। মিল্লাতে ইসলামী আমার হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার গলিতে গলিতে পাগলের মতো কান্না করে করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের শোকে মদিনাতুল মুনাওয়ারার বুকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে আছে, ওগো মদিনার মাটি, যে জায়গাতে আমার নবীকে দেখতে পাওয়া যায় না, যে জায়গাতে আমার নবী নাই, ওই জায়গাতে বেলাল আর থাকতে পারে না। আব্বা জানেরা আমার হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাতুল মুনাওয়ারা ত্যাগ করে মুলকে শাম দেশের দিকে চলে গেলেন। বাবা, মুলকে শাম দেশে হালব বলে একটা জায়গা, সেই জায়গা থেকে হযরত বেলাল হাবশী আপনার আশ্রয় নিয়েছেন, থাকতে শুরু করে দিয়েছেন। একদিন দুই দিন তিন দিন করতে করতে একটা বছর পার হয়ে গেছে। আমার দরদি নবীজি মদিনাতুল মুনাওয়ারা থেকে রাত্রিবেলাতে হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বপ্নের মাধ্যমে দেখায়, বেলাল বন্ধুর কথা কি তোমার মনে পড়ে না? বন্ধুর কথা কি স্মরণ হয় না? এ বেলাল, তোমার কি সাক্ষাৎ করার মন চাই না? সুন্নি মুসলমান হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রি বেলাতে যাই না স্বপ্নের মাধ্যমে দেখেছেন বাবা গো, বিছানা ছেড়ে চট করে উঠে দাঁড়িয়ে গেছেন। শাম দেশ থেকে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দিদারের জন্য মদিনাতুল মুনাওয়ারার দিকে দৌড়াতে শুরু করে দিয়েছে। দৌড়াতে দৌড়াতে রাত দিন অতিক্রম করে মরুভূমির বালুর উপর দিয়ে দৌড়াতে দৌড়াতে হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে যেন ফোসকা পড়ে যায়, পাগুলো ফুলে ফুলে মোটা হয়ে যায়। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের তালু দিয়ে রক্ত ঝরতে শুরু করে দেয়। তবুও কাটা পাথর কিছু মনে না করে হযরত বেলাল শাম দেশ থেকে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মদিনাতুল মুনাওয়ারার মসজিদে নববীতে উপস্থিত হয়েছেন। আসার পরেতে মসজিদের ভিতরে দরদি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে খোঁজ করতে শুরু করে দিয়েছে। এদিক থেকে ওদিক খোঁজ করে, কোন জায়গাতে নবীকে পাওয়া যায় না গো, কোন জায়গাতে নবীর খোঁজ পাওয়া যায় না। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে যখন নবীকে দেখতে পেলেন না বাবা, হঠাৎ করে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজরা মুবারকার মধ্যে চলে গেলেন। যাওয়ার পরে তে নবীকে খোঁজ করতে শুরু করে দিয়েছেন। হুজরার মধ্যেও নবীকে যেন খোঁজ করে আর পাওয়া যায় না। মিল্লাতে ইসলামিয়া আমার হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে খোঁজ করলেন, নবীকে পেলেন না। হুজরার মধ্যে খোঁজ করলেন, নবীকে পেলেন না। এবার হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মাজার মুকাদ্দাসার কাছে গিয়ে দাঁড়িয়ে গিয়েছেন। সালাতু সালাম পড়তে শুরু করে দিয়েছেন। চোখ দিয়ে ঝরঝর করে যেন পানি পড়তে শুরু করে দিয়েছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মাজারের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বন্ধুকে ডাকার পর বন্ধু পর্দা হয়ে যায়, আড়াল হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার বন্ধুকে একবার ডেকেছেন, শাম দেশ থেকে মদিনার মাটিতে উপস্থিত হয়ে গিয়েছে গো নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাড়াতাড়ি করে আপনি আমাকে দেখা দিন, আর আমি বেলাল সইতে পারি না। জোরে বলুন সুবহানাল্লাহ।
ওগো সুন্নি মুসলমান আব্বা জান, আমার ভাই জানেরা, এ আমার জওয়ান যুবকেরা মাথায় রাখুন বাবা, হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মাজার মুকাদ্দাসার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের স্মরণে কান্না করতে শুরু করে দিয়েছেন। হঠাৎ করে এতটা কান্না করেছেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাতুল মুনাওয়ারায় রাসূল পাকের মাজার মুকাদ্দাসার কাছে বেহুশ হালাতে পড়ে গিয়েছে। সুন্নি মুসলমান অনেকক্ষণ সময় পার হওয়ার পর হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন জ্ঞান চলে এসেছে, হুঁশ চলে এসেছে, মদিনার মানুষ বেলালকে চতুর সাইড থেকে ঘেরাও করে নিয়েছে। বেলাল, একটা বছর হয়ে গেল আমাদের দরদি নবীজি পর্দা করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। নবী পাকের সাথে সাথে তুমিও কোথাও যেন চলে গিয়েছিলে। ওগো বেলাল, নবীকে দেখতে পাই না, কিন্তু নবীর আশিক বেলালকে একটা বছর পর দেখতে পেয়েছি। নবী আমার জাহিরি জামানায় বেঁচে থাকার সময় যে আজানটা তুমি দিয়ে শোনাতে, আজকে ওই আজানটা আমাদেরকে একটু দিয়ে শোনাও। সুন্নি মুসলমান হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওগো মদিনাবাসীরা, যে জায়গাতে আমার নবী নাই ওই জায়গাতে আমি বেলাল আজান দিতে পারবো না। আব্বা জানেরা, আমার ভাই জানেরা, এ আমার জোয়ান যুবকেরা মাথায় রাখুন, হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি বেলালের জন্য আজান দেওয়া অসম্ভব, কারণ যখন আমি আজান দিতাম আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আর আমার সম্মুখে থাকতো, আমি নবীকে দেখে দেখে আজান দিতাম। যখন আমি বলতাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আমি আমার নবীকে সম্মুখে দেখতে পেতাম। আজ যদি তোমাদের সামনে আমি বেলাল আজান দেই, আমার নবীকে দেখতে পাবো না, আর যদি নবীকে না দেখতে পাই আমি বেলাল আজান দিতে পারবো না। সুন্নি মুসলমান, এত মানুষ হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজান দেওয়ার জন্য বললেন, কিন্তু বেলাল একটা কথাই বলে, মদিনার মানুষ যে জায়গাতে নবী নাই সেই জায়গাতে আমি বেলাল কখনো আজান দিতে পারবো না। আব্বা জানেরা আমার, মানুষ এবার যুক্তি পরামর্শ করতে শুরু করে দিল, বেলাল কোনো মতোই আজান দেবে না, বেলাল মদিনার কোনো মানুষের কথা শুনবে না, বেলালকে যদি আজান দেওয়াতে হয়, বেলালকে যদি কথা শোনাতে হয়, তাহলে রসুল পাকের নওয়াসা হযরত ইমামে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাইকে ডাকতে হবে। তারা যদি এসে একবার বলে দেয়, তাদের কথা হযরতে বেলাল ফেলতে পারবে না, তাদের কথা অমান্য করতে পারবে না, তাদেরকে ডাকা হোক। মিল্লাতে ইসলামী আমার হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুটো ভাইকে ডাক দেওয়া হলো। দুটো ভাই মসজিদ নববীতে উপস্থিত হয়ে গেলেন। বাবা মসজিদে উপস্থিত হয়ে যাওয়ার পর এবার হযরত ইমামে হাসান ইমামে হুসাইন দুটো ভাই দৌড়াতে দৌড়াতে হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে পৌঁছে গেছেন। ওগো নবী পাকের প্রেমিক বেলাল, নানা জান দুনিয়াতে বেঁচে থাকার সময় যে আজানটা দিয়ে তুমি মদিনার মানুষকে শোনাতে, ওই আজানটা একবার শুনিয়ে দাও। সঙ্গে সঙ্গে হযরতে বেলাল নবী পাকের নওয়াসাগা হযরতে ইমামে হাসান হুসাইন দুটো ভাইকে বুকের সঙ্গে জড়িয়ে ধরেছে। মিল্লাতে ইসলামী আমার বুকের সঙ্গে জড়িয়ে ধরার পর হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটা কান্না করলেন বাবা, কান্না করতে করতে চোখের পানি মধ্যে বুক ভেসে যায়। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুটো ভাইয়ের কপালে গালে মুখে চুমা দেয় আর বলে, ওগো ইমামে হাসান ইমামে হুসাইন, বলো তোমাদের কি কথা বলার আছে? হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, বেলাল একবার আজান দিয়ে শোনাতে হবে। মিল্লাতে ইসলামী আমার হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ওগো ইমামে হাসান হুসাইন, তোমরা হচ্ছ আমার নবী বাগানের ফুল, তোমরা হচ্ছ আমার নবী পাকের নওয়াসা, তোমরা হচ্ছ জান্নাতের সর্দার। যদি তোমাদের কথা অমান্য করি আমার রাসূলুল্লাহ নারাজ হয়ে যাবে, আর রাসূলুল্লাহ যদি নারাজ হয়ে যায় আমার আল্লাহ নারাজ হয়ে যাবে, আল্লাহ যদি নারাজ হয়ে যায় আমি বেলালের কোনো আর অস্তিত্ব থাকবে না। চলো চলো কোন জায়গাতে আমাকে আজান দিতে হবে। মিল্লাতে ইসলামী আমার হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুটো ভাই বেলালকে টানতে টানতে আপনার কিনা মসজিদের উপরে নিয়ে চলে গেলেন। বাবা মসজিদের উপরে নিয়ে যাওয়ার পর হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাঁড় করিয়ে দিয়েছেন। এবার হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিতে যেই না শুরু করে দিয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মিল্লাতে ইসলামিয়া আমার হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই না আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে আপনার আওয়াজ দিয়েছেন, এই আওয়াজটা শোনার সঙ্গে সঙ্গে মদিনার জওয়ান থেকে যুবক, বাচ্চা থেকে বুড়া সবাই দলে দলে হযরত বিলাল হাবশীর কাছে লাইন দিয়ে দিয়েছে। মদিনার মানুষ বিলালের আওয়াজ শোনার সঙ্গে সঙ্গে বাড়ি ঘর ছেড়ে মসজিদে নববীতে উপস্থিত হয়ে গেছে। আসার পরেতে আনন্দ করতে আছে, আহারে এক বছর হলো আমাদের নবীকে পৃথিবী থেকে আমরা হারিয়ে দিয়েছি, নবীকে দেখতে পাই না, কিন্তু নবী পাকের আশিক হযরতে বিলালকে যেন আমরা দেখতে পেয়েছি। হযরতে বিলালের আওয়াজ শুনে সমস্ত মানুষ মদিনার মসজিদে আপনার ঘেরাও হয়ে গেল। বাচ্চা থেকে বুড়া, জোয়ান থেকে যুবক, তারা সবাই বিলালকে ঘেরাও করে নিয়েছে। এবার বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান শুরু করেছেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যে না বলেছেন, সঙ্গে সঙ্গে হযরত বেলাল আবার বেহুশ হালাতে জমিনে পড়ে গিয়েছে। কিছুক্ষণ সময় যাওয়ার পর হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন হুঁশটা ফিরে এলো, হুঁশটা ফিরে আসার পর হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বলছে, যেই জায়গাতে আমার নবী নাই আমি বেলাল সেই জায়গাতে থাকতে পারবো না। এই বলে হযরত বেলাল আবার যেন মদিনা ছেড়ে চলে যায়। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে সুবহানাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু ला इलाहा इल्लल्लाह। तेरे सदक़े में आका सारे जहां को दीन मिला, बेदीनों ने कलमा पढ़ा ला इलाहा इल्ला। थी। मेरे आने से पहले चुपके चुपके क्या पढ़ती थी। बहन ने जब कुरान पढ़ा, सुन के कलामे पाक खुदा, दिल ये उमर का बोल उठा, ला इलाहा इल्लल्लाह हस्बी रब्बी जल्लल्लाह मा फी कल्बी गैरुल्लाह नूर मुहम्मद सल्लल्लाह ला इलाहा इल्लल्लाह। জোরে বলুন সুবহানাল্লাহ। ओ जो बिलाल हबशी है, सरवर दी का प्यारा है, दुनिया के हर आशिक।
দাতা হুজবেরি। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। মেরে আকা কে গুলামোं का रुतबा बड़ा है शान बड़ी, चाहे गौसे आज़म हो या हो दाता हुजबेरी। मेरे आका के गुलामों का रुतबा बड़ा है शान बड़ी, चाहे गौसे आज़म हो या हो दाता हुजबेरी। याद नहीं तुम्हें ओ मंजर, ख्वाजा ने जब खुद चलकर नौवे लाख को पढ़वाया ला इलाहा इल्लल्लाह हस्बी रब्बी जल्लल्लाह मा फी कल्बी गैरुल्लाह नूर मुहम्मद सल्लल्लाह ला इलाहा इल्लल्लाह। ভাবছো কি বসে নবীর দিবানা, পালো তুলো আর হাল ধরো চলো মদিনা। জোরে কন সুবহানাল্লাহ। ভাবছো কি বসে নবীর দিবানা, পালো তুলো আর হাল ধরো চলো মদিনা। চলো গো চলো মদিনা, চলো গো চলো মদিনা। ভয় দেখাস না চুপ হয়ে যা এ দরিয়ার ঢেউ, আমি একা নই, আমার সাথে আছে কেউ। আমি একা নই, আমার সাথে আছে কেউ। ভয় দেখাস না, চুপ হয়ে যা এ দরিয়ার ঢেউ। আমি একা নই, আমার সাথে আছে কেউ। আমি একা নই, আমার সাথে আছে কেউ। সাথে রয়েছেন নবী মোদের, সাথে রয়েছেন নবী মোদের, সাথে রয়েছেন নবী মোদের, ডুববে না সাফিনা। ভাবছো কি বসে নবীর দিবানা, পালো তুলো আর হাল ধরো চলো মদিনা।